Whatsapp এ আন্তর্জাতিক নম্বর থেকে ফোন বা মেসেজ রিপ্লাই করলেই কি অ্যাকাউন্ট থেকে টাকা গায়েব হয়ে যায়? এমন মেসেজ ঢুকলে কি করবেন? হোয়াটসঅ্যাপ আনইনস্টল না করে কিভাবে বাঁচবেন? এতদিন মেল বা মেসেজে এই ধরনের স্প্যাম আসতো, এখন এই তালিকা থেকে বাদ নেই হোয়াটসঅ্যাপও। কখনো চাকরির অফার, কখনো লোনের অফার, চ্যাট বক্স খুললেই অচেনা নম্বরে টেক্সট, কখনো আবার ঢুকছে WhatsApp call. Country code search করলে কখনো দক্ষিণ আফ্রিকা, কখনো নাইজেরিয়া, আবার কখনো নাইরোবি। যাদের সঙ্গে কস্মিনকালে বিদেশের কোনো যোগাযোগ নেই তারা তো অবাক। গত বছর এই আন্তর্জাতিক ভুয়ো কল রুখতে নতুন সঞ্চার সাথী পোর্টাল চালু করেছে কেন্দ্র। টেলিকম মন্ত্রকের পক্ষ থেকে ভারতীয় নাগরিকদের স্বার্থে এই পোর্টালের মাধ্যমে বেশ কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে। এই পোর্টালের মাধ্যমে দেশের সব ধরনের নেটওয়ার্ককে নজরে রাখে টেলিকম বিভাগ। কোন কোন মোবাইল নম্বরে কি কি মেসেজ আসছে, কোন মেসেজ একসঙ্গে অনেক ইউজার্সের কাছে যাচ্ছে কিনা, অথবা হোয়াটসঅ্যাপে কোনো ভুয়ো গতিবিধি দেখা যাচ্ছে কিনা, সবই এই পোর্টালের নজরে থাকে টেলিকম বিভাগের। পোর্টালের আনসলিসিটেড কমার্শিয়াল কমিউনিকেশন বা ইউসিসির মাধ্যমে ভুয়ো কল বা গতিবিধি ধরা যায়। সঞ্চার সাথী পোর্টালের বিশেষ ফিচার্স চক্ষু, যার মাধ্যমে দেশের যে কোনো স্থানের আর্থিক দুর্নীতি সংক্রান্ত সাইবার ক্রাইম সংক্রান্ত রিপোর্ট করা যায়। এই নতুন ফিচার্সের মাধ্যমে অনেক ভুয়ো কল বা মেসেজকে আগেই ব্লক করতে পারছে ট্রাই। টেলিকম সার্ভিস প্রোভাইডার ও টেলিকম বিভাগের যৌথ উদ্যোগে এই আন্তর্জাতিক ও দেশের স্প্যাম কলগুলির ওপর নিয়ন্ত্রণ করছে ট্রাই। এই কলগুলি সাইবার ক্রাইম বিভাগেরও নজরদারিতে থাকছে। ফেক ডিজিটাল অ্যারেস্ট, ফেডেক্স স্ক্যামের মতো বিষয়গুলির ওপরেও বাড়তি নজর দেওয়া হচ্ছে। গ্রাহকদের জন্য সব অ্যাপ থেকে কমার্শিয়াল কমিউনিকেশন ব্লক করার অপশনও দিচ্ছে TRAI. One nine zero nine এই নম্বরে ফোন করে বা এস এম এস করলেই ব্লক হয়ে যায় মেসেজ বা হোয়াটসঅ্যাপ চ্যাট। সঞ্চার সাথী পোর্টালের চক্ষু নামে বিশেষ ফিচার্সের মাধ্যমে সব নজরদারি করে টেলিকম বিভাগ ও ট্রাই। এই পোর্টালে অভিযোগ করলে ব্যক্তির মোবাইল নম্বর বিচ্ছিন্ন হয়ে যেতে পারে, মোবাইল সেটটিও ব্লক করে দেওয়া হতে পারে, হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টও ব্লক হতে পারে। Call, message, headers, S M S template থেকেও ব্ল্যাকলিস্ট করে দেওয়া হতে পারে ওই নম্বরটিকে।